হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সায়েম, আপনাদের মাঝে চলে আসছি নতুন কিছু টি শার্ট নিয়ে। এগুলো হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের কিছু টি শার্ট, দেখতেই পাচ্ছেন। এগুলো সব সাইজ অ্যাভেলেবেল হবে। আপনারা যারা যারা এই টি শার্টগুলো নিতে চাচ্ছেন এখান থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অথবা নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট সহকারে পাঠিয়ে দিবেন। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলা ওয়ান টোয়েন্টি প্লাস জিএসএম হবে, খুবই সফট কটনের। আর লুকটা দেখেন একটু কত সুন্দর, ডিজাইনটা দেখেন। এগুলো সব কিন্তু hide and seek rubber print করা। কালারগুলো দেখেন, কন্ট্রাস্ট দেখেন, খুবই সুন্দর। যারা যারা আমাদের পেজে নতুন তারা কিন্তু অবশ্যই লাইক দিবেন, সাথে থাকবেন, দেখবেন প্রোডাক্টগুলো দেখবেন। এবং আমাদের showroom New Bailey Road A Q P shopping মলে। যারা যারা শোরুমে আসতে চাচ্ছেন দেখে পারচেস করবেন, তারা অবশ্যই শোরুম ভিজিট করবেন, শোরুমে আসবেন, ট্রায়ালের ব্যবস্থা আছে, ট্রায়াল দিবেন প্রোডাক্ট। দেখেন এগুলো কিন্তু জেলখানা টি শার্ট, এগুলো অনেকেই পছন্দ করে, পরে ঘুরে রাস্তায় দেখা যায়, দেখতে পারেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন ঢাকার বাহির থেকে, তারা অবশ্যই আমাদের পেজে নক করবেন। আমাদের পেজে নক করলেই প্রোডাক্টগুলোর সব ডিটেইল বলে দেওয়া হবে আপনাকে। দেন যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করতে হয় সেক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স ডেলিভারি চার্জ দেওয়া লাগে। ওইটা আমাদের ডেলিভারি চার্জ দেওয়া, ওইটা টোটালি আমাদের হাতের নাগালের বাহিরে, that's why আগে দেওয়া লাগে। তো আপনি আপনার চেস্টের সাইজটা বলবেন, সেক্ষেত্রে আমরা আপনাকে আমরা আপনাকে আমাদের নিজস্ব যে সাইজ চার্ট ওইটা পাঠিয়ে দিব, আর আমরা আপনাকে বলে দিব আপনার কি সাইজটা প্রয়োজন। সো এই পর্যন্তই। আর আপনারা আমাদের পেজটা ফলো করবেন সবসময়। আসসালামু আলাইকুম।